দেশ থেকে বেরো।
আমরা তোরে রাখুম না, চলে যা।
বাঁচাও।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
এবার আসছি আবহাওয়ার খবর। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার আসছি এনআরসির খবর নিয়ে। গত 7 দিনে এনআরসি আতঙ্কে মোট 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে এইসব মৃতের পরিবারকে সমবেদনা জানানো হয়েছে। আর জনসাধারণের উদ্দেশ্যে বলা হয়েছে, এনআরসি নিয়ে কেউ ভয় পাবেন না।
কিরে পটলা, এনআরসির ভেরিফিকেশন হয়েছে?
কই না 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 তো।
সব ডকুমেন্টস ভালো করে জোগাড় করে রাখিস, না হলে কিন্তু দেশ থেকে বাইরে বার করে দেবে।
পাটলা।
কিরে পটলা, ভয় পেলি নাকি?
কই না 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 তো।
ডকুমেন্টস ভালো করে জোগাড় করে রাখিস, না হলে কিন্তু দেশ থেকে বাইরে বার করে দেবে। ধর বেটাকে।
ওরে বাবা, এনআরসি তো আমার হলো না, এবার আমি কোথায় যাই?
দেশ থেকে বেরো।
আমরা তোরে রাখুম না, চলে যা। আমাকে কি বল পেয়েছো নাকি গো? ছেড়ে দাও, ছেড়ে দাও, পালিয়ে বাঁচি।
বাঁচাও।
হ্যাঁ, এটা কি দুঃস্বপ্ন?
আগে হ্যাঁ, গুজবে কান দেবেন না, সতর্ক থাকুন, ভালো থাকুন।